প্রত্যাশী ভাই ও বোনেরা, আজ আপনাদের জন্য একটি দারুণ সুখবর। বাংলাদেশ কৃষি ব্যাংক অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ কৃষি ব্যাংক ১২৮৯ জন লোক নিয়োগ দেবে। একটি পদে তারা ১২৮৯ জন লোককে নিয়োগ দিবে। সাধারণ পদ অর্থাৎ সাধারণ অফিসার নিয়োগ দিবেন। দেখেন, আমি একটু বাংলাদেশ ব্যাংকের অধীন ব্যাংকার্স সিলেকশন কমিটির তত্ত্বাবধানে বাংলাদেশ কৃষি ব্যাংক বিপুল সংখ্যক জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি অফিসার সাধারণ পদে মোট ১২৮৯ জন নতুন কর্মী নিয়োগ দেবে। অনলাইনে আবেদন গ্রহণ শুরু হবে ২৮শে অক্টোবর থেকে, যা চলবে ৩০শে নভেম্বর ২০২৫ পর্যন্ত। অর্থাৎ তারা যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন সেটাতে আবেদন করা যাবে ২৮শে অক্টোবর থেকে ৩০শে নভেম্বর পর্যন্ত। আপনি চাইলে এখনই আবেদন করে ফেলতে পারেন। বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সারা বাংলাদেশের প্রার্থী আবেদন করতে পারবে। এখানে নারী পুরুষ যে কেউ আবেদন করতে পারবে। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি। আর এসএসসি এবং ইন্টারমিডিয়েট কোন একটিতে প্রথম শ্রেণী থাকতে হবে। কোনোভাবেই তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। দেখেন, এখানে প্রতিষ্ঠান বাংলাদেশ কৃষি ব্যাংক, পদের নাম সাধারণ অফিসার, পদ সংখ্যা একটি, মোট নিয়োগ ১২৮৯ জন। বেতন সুবিধা কেমন? ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত বেতন নির্ধারণ করা হয়েছে। এর সঙ্গে অন্যান্য ভাতা দিয়ে ও সুবিধা দিয়ে পাবে। বয়স হতে হবে ২১ থেকে ৩২ বছরের মধ্যে এবং এখানে আবেদন ফি পেমেন্ট করতে হবে ২০০ টাকা, যা আবেদন করার ৭২ ঘন্টার মধ্যে পরিশোধ করতে হয়। কর্মস্থল হবে কোথায়? বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রার্থীকে কাজ করার অভিজ্ঞতা বা মন মানসিকতা থাকতে হবে। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন।
আপনি যদি এখানে চাকরি করতে আগ্রহী হন, সেক্ষেত্রে আপনাকে আবেদনের শর্তাবলী নিয়ম মেনেই আপনাকে আবেদন করতে হবে। এটা সম্পূর্ণ সরকারি একটি চাকরি, যা ২৮শে অক্টোবর থেকে অনলাইনে আবেদন শুরু হয়েছে এবং ৩০শে নভেম্বর পর্যন্ত আবেদন চলবে এবং আবেদনের মাধ্যমে অনলাইন ব্যতীত আদার্স কোনোভাবে আবেদন করা যাবে না। এখানে একটা ওয়েবসাইট দেওয়া আছে, কৃষি ব্যাংকের ওয়েবসাইট। আপনি চাইলে ওয়েবসাইটে ঢুকে নিয়োগ বিজ্ঞপ্তি দেখে নিতে পারেন। আর এখানে দেখেন, প্রার্থীদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং তদূর্ধ্ব পরীক্ষাগুলো অন্তত একটিতে প্রথম শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ক্ষেত্রেও প্রথম শ্রেণী থাকতে হবে, কোনো অবস্থাতেই তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এই ছিল মোটামুটি সার্কুলার সম্পর্কিত একটু বিস্তারিত আলোচনা। আপনারা যারা আগ্রহী আছেন তারা দেখে শুনে আবেদন করবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার কোনো বিষয় নিয়ে আলোচনা হবে।